বাংলাদেশে রয়েছে যেমন স্থল সীমা, তেমনি বাংলাদেশে রয়েছে জলসীমা। আমরা এখন দেখব বাংলাদেশের টোটাল সমুদ্র অঞ্চল কত। সেটি হচ্ছে 1,18,813 বর্গ কিলোমিটার। এই 1,18,813 বর্গ কিলোমিটার হচ্ছে বাংলাদেশের টোটাল সমুদ্র সীমা। এখন এই টোটাল সমুদ্র সীমার মধ্যে কিছু রয়েছে রাজনৈতিক সমুদ্র সীমা আর কিছু রয়েছে অর্থনৈতিক সমুদ্র সীমা। রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল এবং অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল। তোমরা কিন্তু খেয়াল করবে যে কোনটি রাজনৈতিক আর কোনটি অর্থনৈতিক। এখন আসি 1 নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার, সেটি হচ্ছে 1.853 কিলোমিটার। বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসতে দেখা গেছে যে 1 নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার, তোমরা তখন অ্যান্সার করে দেবে 1.853।